আপনার জীবনটা সুন্দরভাবে উপলব্ধি করতে হলে যেখানে নেই কোনো মানুষের কোলাহল, নেই কোনো কৃত্রিমতা, শুধুমাত্র প্রকৃতি ও প্রশান্তি। এমন সুন্দর প্রকৃতি শুধু পাবেন ranggamati জেলার বিলাইছড়ির গহীনে মুপ্পোছড়া ঝর্ণায়। প্রস্থের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে মুপ্পোছড়া ঝর্ণার ভ্রমণ গাইডলাইন। এখানে আসতে আপনার কেমন অর্থ ব্যয় হবে, কেমন সময় লাগবে, কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, এইসব নিয়েই ভ্রমণ গাইডলাইন। আশা করছি আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। এখন সময় দুপুর দুইটা। বগুড়া থেকে হানিফ বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। রাত এগারোটা কেবিটির সঙ্গে যুক্ত হয়ে রাঙ্গামাটির উদ্দেশ্য যাত্রা শুরু। ভোর ছয়টার মধ্যেই আমরা ranggamati কাপ্তাই লেকে এসে পৌঁছলাম। খুব সকালবেলা প্রাথমিক যে কাজগুলো সেরে আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। এখানে অত্যন্ত সুলভ মূল্যে ভালো মানের নাস্তা পাওয়া যায়। দূরে আমরা কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছি। খুব ছোটোবেলায় এটা বইয়ে পড়েছিলাম, আজকে সচক্ষে দেখছি। আর পাশাপাশি এই কাপ্তাই বাজারের সৌন্দর্য অপূর্ব। ছোট বড় অসংখ্য বোট রয়েছে, আপনারা বোট ভাড়া করে এখান থেকে বিভিন্ন অঞ্চলে যেতে পারবেন। তবে আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা যাব প্রথমে বিলাইছড়িতে। দুদিনের জন্য আমাদের নৌকা রিজার্ভ করা হচ্ছে। আর টোটাল নৌকার সব দায় দায়িত্ব রয়েছে কেবিটি গ্রুপ। আর কত টাকা লেগেছে আমাদের টোটাল এ নিয়ে ভিডিও শেষের দিকে থাকবে। কিন্তু
সারা রাত বললে জার্নি বললে ভুল হবে, কারণ আমি গতকাল দুইটাই বগুড়া থেকে রওনা দিয়েছি। এর মধ্যে ঢাকায় এসে এগারোটায় বাসে উঠে কাপ্তাইয়ে চলে আসলাম। এখন আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিলাইছড়িতে যাব, এই জন্য বোট রিজার্ভ করা হয়েছে। বোটে অনেকে উঠে গেছে, এখন আমি উঠবো।
অবশেষে বোটে উঠে পড়লাম। একটু পরে আমাদের বোট ছেড়ে দেবে বিলাইছড়ির উদ্দেশ্যে। হেলিয়ে দুলিয়ে আমরা নৌকায় এগিয়ে চলছি। চমৎকার একটা পরিবেশ, রোদ নেই, মেঘলা আকাশ, সামষ্টিকভাবে বলতে হবে এক কথায় অসাম। আশেপাশে দু চারটি আমরা রিসোর্ট দেখতে পাচ্ছি। এই রিসোর্টগুলোতে আপনি থাকতে পারবেন, অনেকটা সেন্ট মার্টিনের মতো ফিল পাবেন এখানে। প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি কাপ্তাই লেক। নীল জলরাশি, চারিপাশে সবুজ পাহাড়, শান্ত পরিবেশ, যেন এক টুকরো স্বর্গ। নৌকা ভ্রমণ শুরু থেকে যেন অন্য এক জগতে প্রবেশ করেছি আমরা। হালকা বাতাস, পানির শব্দ আর দূরের পাহাড়ের প্রতিবিম্ব, সব মিলিয়ে এক শান্তিময় অভিজ্ঞতা।
এর মধ্যে এই আপু এবং ভাইয়া তারা একটু টাইটানিক সাজার জন্য চেষ্টা করছে, আমিও সেটা ক্যামেরাবন্দি করে ফেললাম। কাপ্তাই লেক শুধু চোখের সৌন্দর্য নয়, এটা মনকে ছুঁয়ে যায়। কাপ্তাই লেক শুধু সৌন্দর্য নয়, এটা মনকে ছুঁয়ে যায়। এ ভ্রমণ আমাকে শিখিয়েছে প্রকৃতির মাঝে সত্যিকারের শান্তি কোথায়, যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয় এক নীল সবুজের রাত।
কাপ্তাই থেকে বিলাইছড়ি সাধারণত বড় আপনার যে বোটে আমরা যাবো আর কি। ভাই, এটা সাধারণত কত টাকা নেন আপনারা?
এটা হচ্ছে দুই দিনের ভাড়া হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার যাওয়া এবং আসা।
হ্যাঁ, যাওয়া একদিন আসা।
যদি ছোট বোট, অর্থাৎ আমার টিমে দেখা যাচ্ছে দশ বারো জন, সেক্ষেত্রে কেমন লাগবে?
তাহলে এরকম আসতে হবে, এই এরকম মনে করেন আপনার সেমি ভাড়া পড়বে। আর হচ্ছে আপনার যদি মানে লোকাল বোট আসেন তাহলে একজন আশি টাকা করে বিলাইছড়ি পর্যন্ত।
হুম,
এখান থেকে আপনার আবার ঝর্ণায় যাইতে এক্সট্রা বোট নিতে হবে রিজার্ভ।
বিলাইছড়ি লোকাল বোট। আচ্ছা, আপনাদের যদি পূর্বে বুকিং দিতে চাই সেক্ষেত্রে কি কোনো যোগাযোগের নাম্বার আপনাদের একটু কাইন্ডলি যদি বলতেন, একটু বলেন তো।
হ্যাঁ, আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বার নিয়ে রাখলে zero one five seven double six two one nine double six.
Guys, hello hello guys, hello guys, আর কিছু বলবো?
হাবিব ভাইয়ের নতুন করে বলার কিছু নেই, উনি হচ্ছে কেবিটি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে রয়েছেন। আমাদের এই ট্যুরটি সম্পূর্ণভাবে আয়োজন করেছে কেবি। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ধূপপানি ঝর্ণা, মোকাপ্পা ঝর্ণা, নকাটা ঝর্ণা আমরা ভ্রমণ করছি। আজকে হচ্ছে ভ্রমণের প্রথম দিন, আর পূর্বে আপনারা ধূপপানি ঝর্ণা দেখেছেন। পাহাড়ি পুরুষদের পাশাপাশি মহিলারাও অনেক পরিশ্রমী হয়। তার প্রমাণ নৌকাতে অনেক কিছু নিয়েই এই মহিলা এগিয়ে চলছে তার লক্ষ্যের দিকে। কখনো রোদ, কখনো বৃষ্টি, পাহাড়ি অঞ্চলের এই আবহাওয়াটা বোঝাটা আসলে খুব কঠিন। দেখতে দেখতে আমরা বাঙ্গালপাড়ায় চলে আসলাম। এখানে একটা দোকান রয়েছে, আপনারা মোটামুটি নাস্তা করতে পারবেন, ডিম চা সহ অনেক কিছু রয়েছে যেটা খেয়ে এরপরে হচ্ছে আমাদের ট্রাকিং শুরু। যেহেতু খাওয়া দরকার, এনার্জি দরকার, তবে অবশ্যই আপনারা এখানে এসে নাস্তা করবেন, এনার্জিটা বেশি পাবেন।
পাহাড়ি অঞ্চলে বৃষ্টি দেখতে অত্যন্ত চমৎকার, কিন্তু হাঁটাটা মোটেও কিন্তু চমৎকার নয়। এখানে কিছু সময় রেস্ট করার পর আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এর মধ্যেই উপজাতি শিশুরা আমাদেরকে welcome জানাচ্ছিল, যেটা সত্যি আমি অভিভূত। পিচ্ছিল পথ, ঘাড়ে ব্যাগ, বৃষ্টি, সব কিছু মিলেই আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছে। তবে এর মধ্যে একটা রোমাঞ্চকর ভাব রয়েছে। নর্মালি যদি যাইতাম তাহলে হয়তো সেই রোমাঞ্চটা আমরা পাইতাম না। অলরেডি সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন একা একাই সামনের দিকে এগিয়ে চলছি। এটি হচ্ছে বাঙ্গালপাড়া স্কুল, মাঝে মধ্যে প্রাইমারি স্কুল রয়েছে এই অঞ্চলে, তবে হাই স্কুল দুইটা রয়েছে এই বিলাইছড়ি উপজেলায়। পিচ্ছিল পথ, কদমাক্ত সবকিছু মিলে একাকার, তবে যাত্রাটা মোটেও মন্দ নয়। উপজাতি শিশুরা কামরাঙ্গা পারছে, অনেকের কাছে আবার বিক্রিও করছে। যদিও এই এলাকায় ফটো তোলা একেবারেই নিষেধ, সেটা অমান্য করেই আমি তুলেছি। তবে গাইড আমাকে বলল, ভাই এই পাড়াতে অন্ততপক্ষে ছবি তোলা বা ভিডিও করা যাবে না। তবে এই অঞ্চলে আসলে আপনারা এইটার ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন।
সেখানে দেখেছি কিছু আখের গাছ আমরা দেখছি। পাহাড়ি অঞ্চলের আখ কেমন অ্যাকচুয়ালি খেয়ে দেখতে পারলে ভালো হতো, বাট খাওয়া যাবে না, কারণ হচ্ছে না বলে তো খাওয়া যাবে না। ওয়াও, পেয়ে গেছি সবাইকে। এই যে এখানে একটা শপ দেখতেছি, দোকান দেখতেছি, এখানে লোকে লোকে অরণ্য। এটাই সম্ভবত আমাদের গ্রুপের লোক। নকাবাছড়া মুপ্পোছড়া ঝর্ণা কমিউনিটি ট্যুরিজম। এখানে তারা কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, বিকেল পাঁচটার মধ্যে অবশ্যই সবাইকে ফিরতে হবে, নির্ধারিত রেজিস্টারে স্বাক্ষর করে প্রস্থান করতে হবে, দর্শনীয় স্থান ত্যাগ করার পূর্বে নিজ ব্যাগ অন্য অন্য ঠিক দেখে নিতে হবে। এরপর একজন লোকাল গাইড নিতে হবে, প্রতি দলে ছয়শো টাকা, প্রতিজনে বিশ টাকার মূল্য এলাকাবাসী প্রশাসন কর্তৃক নির্ধারিত। সিঁড়িপথ দিয়েছে, আবার এইদিকে, আবার এইদিকে, অর্থাৎ ত্রিমোহনা, তিন মাথার সমাহার। তবে মাঝে মধ্যে এরকম এ থাকলে খুব চমৎকার লাগে। সো এগিয়ে চলছি, আমাকে ছেড়ে শুধু সবাই চলেই যাচ্ছে, আমি বারবার পিছিয়ে পড়ে যাচ্ছি। এর মধ্যে হাঁটতে কিন্তু খুবই চমৎকার লাগে। আর এখানে ট্রাকিং খুব বেশি আমার কাছে কঠিন মনে হচ্ছে না, একদম ইজি বলতে হবে, সমতলের মতো। বৃষ্টি হয়েছে দেখে একটু পিচ্ছিল, তাছাড়া হয়তো বা পিচ্ছিলও হতো না। বৃষ্টি হয়ে এখন প্রচণ্ড রোদ উঠছে। আমার সামনে যাচ্ছে এই দাদাই সম্ভবত গাইড, ওনার সঙ্গে আমরা কয়েক মিনিট হলেও কয়েক সেকেন্ড হলেও কথা বলবো। দাদা, আপনার নামটা কি হলো?
আমার নাম হচ্ছে ঠুসা জয় মার্মা।
ঠুসা?
ঠুসা জয়।
আচ্ছা, আপনারা কোন গোত্রে আর কি, মানে কোন?
আমরা হচ্ছে মারমা।
না, আচ্ছা। ও, স্বচ্ছ জলরাশি, চমৎকার লাগছে। একটু গহীন মনে হচ্ছে, একদম কিছু দেখা যাচ্ছে না। অনেকেই এগিয়ে গেছে, আমি তো বারবার শুধু পিছিয়ে পড়ে যাচ্ছি, আর কি বলবো। অ্যাকচুয়ালি খুবই টায়ার্ড, টানা দুদিন হলে আমি একদম বলতে হবে যে ঘুমাইনি। খুবই কষ্টসাধ্য আমার এই ট্যুরটা হয়েছে, কারণ অন্য এর চেয়ে উঁচু উঁচু পাহাড়ে আমি অনায়াসে উঠছি, কখনো টায়ার্ড হই নাই, বাট আজকে হয়ে যাচ্ছি। মূল কারণ হচ্ছে ঘুমটা খুব কম হয়েছে। ভাই, এটা দেখতে কেমন লাগছে?
চাইং পেরাঝিরি।
আপনি গিয়েছেন তো সেখানে?
হ্যাঁ।
তো এইটা আসলে নাম দেওয়া যাবে না, কি নাম দেওয়া যায় নতুন করে যদি বলতেন?
এটা হচ্ছে কি দেয়া যায় বলা, চাইং পিরাঝিরি টু
অথবা প্রো অথবা মিনি।
হ্যাঁ, ওটাও দেওয়া যায়, গরিবের চাইং পিরা।
ইয়েস, এইটা হাস।
গরিবের চাইং পিরা।
সত্যি কিন্তু এটা আসলে একদম অন্ধকার, কিন্তু বাইরে রোদ রয়েছে। যারা প্রকৃতি দেখতে অত্যন্ত পছন্দ করেন, পাহাড়ে হাইকিং করতে পছন্দ করেন, তাদেরকে আমি বলবো জীবনে একবার হলেও এই ধরনের ট্রেকিংয়ে আসবেন। দেখেন এত সুন্দর প্রকৃতি, অর্থাৎ ঝোপঝাড়, সেদিক দিয়ে হেঁটে যাওয়ার ফিলিংসটা কিন্তু ভিন্ন রকম। ও মাই গড, গরম লাগতেছে এখন, বৃষ্টি থেমে গেছে যে কারণে একটু গরম অনুভূত হচ্ছে। এখানকার কিন্তু সৌন্দর্যটা অনেক ভালোই। একজন বলতেছে যে এটা হচ্ছে গরিবের নারী ঝিরি, তো হলেও হতে পারে। ও মাই গড, প্রচুর কাদা। ও ও একটু জন্যই আপনার যদি সমস্যা হয় নিচে চলে যেতে হবে কাদার অত্যাচারে। কাদা না থাকলে এটা কোনো কঠিন পথ না, সিম্পল। একটু লোকজন হেঁটে হেঁটে আসতেছে, তারা জল খেয়ে আসছে, আমরা জল খাইতে যাচ্ছি। এই দৃশ্যগুলো দেখে অনেকটাই আপনাকে মনে হবে ইন্ডিয়ান হরর মুভির মতো, কিন্তু প্রকৃতি এত সুন্দর, প্রকৃতি এত দর্শনীয় রূপ, সেটা এখানে না আসলে মোটেও বোঝা সম্ভব না। তো সামনে একটু ক্রিটিক্যাল, আমাদের যিনি গাইড রয়েছেন উনি হেল্প করতেছেন।
ওয়াও,
এই পথঘাটগুলো আপনাকে অত্যন্ত সাবধানে হাঁটতে হবে। আমরা অত্যন্ত সাবধানে চলছি, কারণ যদি পা ফসকে যায়, পা পিছলে যায়, তাহলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। আর এখানে চিকিৎসা নেওয়ার ন্যূনতম ব্যবস্থা নেই, আর এখান থেকে যাওয়াটাও অনেক মুশকিল। এই পিচ্ছিল পথ, পাথুরে পথ সবকিছু অতিক্রম করে আমরা চলছি। এখানে শুধু ছেলেরা আসেনি, মেয়েরাও কিন্তু আসছে, যাদেরকে আমি বলবো অত্যন্ত সাহসী। ছোটোখাটো অনেকগুলো ঝর্ণায় দেখা যাচ্ছে। ছুটির সময়গুলোতে এখানে প্রচুর লোকজন আসে, যেখানে পার হওয়া যাচ্ছে না, একদল চলে আসছে আরেক দল যাচ্ছে। দেখেন পথঘাটগুলোর কি অবস্থা।
এত কষ্ট করে এসে যদি পানি না দেখতে পারি তাহলে হইল?
এই জায়গায় পানি বেশি হলে বানের চোটে আসতে পারবে না।
আর এইদিকের ঝর্ণাগুলোতে পানি খুব অল্প সময়ের দিনের জন্য থাকে, মানে বর্ষাকালটা থাকে।
ও যেভাবে একের পর এক ডেঞ্জারাস পথে চলে আসলাম, পুরোটা রাস্তা পিচ্ছিল, কিন্তু লোকজন বলতেছে তেমন একটা পানি নেই ঝর্ণায়। তো আমরা আর একটু পরে হয়তো পৌঁছিব, দুই এক মিনিট হাঁটলেই বা পাঁচ মিনিট হাঁটলেই। তো এই পাঁচ মিনিটও মোটামুটি খুব কঠিন একটা ট্রেল, হাঁটতে পারছি না, শরীর অবশ হয়ে গেছে।
উঠছিলাম জন্য অন্তত নামাই পড়তো।
না না আসতে এই তো খুব বেকায়দায় পড়ে গেলাম আমরা।
আপু আপু এইদিকে এইদিকে ডান দিকে যান।
একদল খেয়েছে,
একদল খাওয়ার জন্য বসে আছে, এই যে আমরা খেয়ে চলে আসছি আর আপনারা খাওয়ার জন্য
খাওয়ার জন্য বসে আছে দীর্ঘ সময় ধরে, সে একদম ক্লান্ত হয়ে গেছে ভাইটা,
লোড মানে আমি কিছু দেখতে পাচ্ছি না।
এত কষ্ট করে আছে তেমন।
ঝর্ণা তো সুন্দর না।
শুক্রিয়া যে আমরা দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর সেই কাঙ্ক্ষিত Mopposora ঝর্ণায় চলে এসেছি।
যতটা কষ্টের পথ পাড়ি দিয়েছি, যদিও অন্য অন্য ট্রেকিংয়ের চাইতে এটা তুলনামূলক ইজি মনে হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল ছিল, পাথরের উপর হাঁটাটা অনেক খুবই দুঃসাধ্য ব্যাপার ছিল, বারবার পা ফসকে যাচ্ছিল। কিন্তু এত কিছু অতিক্রম করে এসে যে প্রত্যাশাটা ছিল এটা সুন্দরভাবে দেখবো, যে প্রচুর পরিমাণে জল পড়তেছে, খুব সাউন্ড হবে। নর্মালি অন্য অন্য ঝর্ণা আমরা যেভাবে দেখি বা এর আগে দেখেছি বা আপনাদেরকে দেখাচ্ছি, সেইটা আমি মোটেও পাইনি, এই জন্য মনক্ষুণ্ণ। সো তারপরেও আপনারা এই সিজনে আসতে পারেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আরও নেক্সট টাইমে হবে। সো আসেন, মোটামুটি ভালো লাগবে এই প্রত্যাশায় আজকে আপাতত এখান থেকে যাচ্ছি। পরবর্তীতে আর একটা ঝর্ণা রয়েছে, সেটাতে যাব।
প্রিয় বন্ধুরা, নিচে একটু পরেই রয়েছে হচ্ছে নকাটা ঝর্ণা, যেটাতে আমি যাই নাই বিশেষ কারণে, কারণ এখান থেকে পার হতে আমার পায়ে ব্যথা পায় আর হাঁটার মতো ন্যূনতম শক্তি ছিল না, যে কারণে আস্তে ধীরে আমি সবার আগেই ব্যাক করি। সো পরবর্তীতে কোনো এক সময় আসলে আমি আপনাদের নকাটা ঝর্ণা দেখাবো। আর আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।